পনেরোই আগস্ট দুই দিক থেকে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে বাংলাদেশের প্রথম স্বৈরাচারের পতন হয়েছিল জাতীয় ক্ষেত্রে অনেকগুলো খুব গুরুত্বপূর্ণ ঘটনা, সেই গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে আমরা সকলেই পরিচিত। পনেরোই আগস্ট দুই দিক থেকে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে বাংলাদেশের প্রথম স্বৈরাচারের পতন হয়েছিল, শেখ মুজিব তার বাকশাল শাসন, যে শাসনে আমরা দুর্ভিক্ষ দেখেছি, আমরা চল্লিশ হাজার বিরোধী দলের নেতাকর্মী হত্যার তাণ্ডব দেখেছি, আমরা রক্ষী বাহিনীকে দেখেছি, একজন দম্ভপূর্ণ শাসক দেখেছি যে গণতন্ত্রের কথা বলে স্বৈরতন্ত্রের যার উত্তরণ ঘটেছিল। পনেরোই আগস্টে তার নির্মম পতন ঘটেছিল। আবার পনেরোই আগস্টে আমরা একজন নেত্রীকে পেয়েছি, তিনি সামরিক স্বৈরাচারের বিরুদ্ধে শুধু লড়াই করেছেন ঠিক তা না, হাসিনার ষোলো বছরের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে নিরলসভাবে তিনি লড়াই সংগ্রাম করেছেন এবং তার পতন ঘটায়। পনেরোই আগস্ট এই নেত্রীর একাশিতম জন্মদিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই মাসেই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে লড়াই, সেই লড়াইয়ের ঐতিহাসিক পরিসমাপ্তি হয়েছিল পাঁচই আগস্ট। কতগুলো ঘটনা না, আমি যারা স্বৈরতন্ত্র পতনে এক বছর আগে আমাদের জাতিগতভাবে মুক্তি দিয়েছিল সেই আমাদের সন্তানরা, যারা তরুণ বিপ্লবী, যারা নিজেদেরকে উজাড় করে দিয়ে পনেরো ষোলো বছরের হাসিনার স্বৈরতন্ত্রের পতন ঘটেছিল, আমি তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। আর যারা আহত হয়েছিলেন তাদের সুস্থতা কামনা করছি এবং সরকারের কাছে দাবি করছি। বন্ধুরা, বাংলাদেশে জবাবদিহিমূলক একটি সরকারের দরকার এবং এই জবাবদিহি সরকারের জন্য একটি ভালো নির্বাচনের দরকার এবং এই ভালো নির্বাচনের জন্য বেগম খালেদা জিয়া মৃত্যুর খুব কাছাকাছি থেকে ফিরে এসেছে। তাকে চিকিৎসা পর্যন্ত হাসিনা করতে দেয় নাই, মুক্তি তো দেয়ই নাই। মিথ্যা মামলায় তাকে নিম্ন আদালতে পাঁচ বছর, উচ্চ আদালতে বাড়িয়ে দশ বছর সাজা করেছিলেন, তিনি ছয় বছর জেলে ছিলেন। সেই লড়াইয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে। সেই মুক্তির বাস্তব ভিত্তি আনুষ্ঠানিকভাবে দিতে হলে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করতে হবে। এখন যেটি আমাদের গত ষোলো বছর ছিল না, এখনো নাই। সরকার বলেছে তারা প্রতিশ্রুতিবদ্ধ ছাব্বিশ সালের জানুয়ারি মাসে নির্বাচন করবে। আমরা সরকারকে অভিনন্দন জানিয়েছি, ধন্যবাদ জানিয়েছি। আমরা বলেছি যত কিছু বাধা বিপত্তি আসুক না কেন বিএনপি সরকারের পাশে আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে। কিছু কিছু খুচরা পার্টি তারা অবৈধভাবে কিছু কিছু মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করছে এবং সেটাকে নিজেদের সম্পত্তি বলে মনে করে। আমরা জানি যে নির্বাচন হলে তাদের সম্ভাবনা তো নাই, তাদের ভরাডুবি, সেই জন্য তারা নির্বাচন। কিন্তু কোন পার্টি চাইলো কি কোন পার্টি চাইলো না, এর থেকেও বড় কথা হচ্ছে রক্তে স্নাত বাংলাদেশে যে দাবিতে আমাদের ছেলেমেয়েরা আত্মহুতি দিয়েছে, স্বৈরতন্ত্রের পতন ঘটে।